ওটা সুশান দিলে মাটির ভিতর থরথরে কাঁপে।
ওরে বাবা,
এই এলাকা বড়াই সাপ।
ওরে বাবা, আল্লাহু আকবার।
রাসেলস ভাইপার, যাকে বর্তমান সময়ে কিলিং মেশিন বলা হয়, এর কারণ সম্প্রতি সময়ে বাংলাদেশের অধিকাংশ জেলাতেই এ সাপের উপস্থিতি ও এর দ্বারা আক্রান্তের কথা শোনা যাচ্ছে। বাংলাদেশের পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদ নদীগুলোর অববাহিকায় গড়ে ওঠা চর গ্রামগুলোতে রাসেলস ভাইপারের উপস্থিতি ও দংশনের হার মহামারী আকারে রূপ নিচ্ছে। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে পদ্মা পাড়ের গ্রামগুলোতে। ফসলি ক্ষেত, মাঠ, বাড়ির আঙিনা, এমনকি ঘরের ভেতর দেখা মিলছে রাসেলস ভাইপার, যা নিয়ে এসব অঞ্চলের মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করছে। স্বাভাবিক জনজীবনে পড়ছে এর ভয়ানক প্রভাব। ভীত সন্ত্রস্ত অসহায় মানুষগুলো ভয়ে কাজে যেতে পারছে না। পেটের দায়ে মাঠে কাজে গেলেও কেউ কেউ আক্রান্ত হচ্ছেন মৃত্যুদূত রাসেলস ভাইপারের মারাত্মক কামড়ে, যা পৌঁছে দিচ্ছে জমালয়ে। এর চেয়েও ভয়ঙ্কর বিষয় হচ্ছে আক্রান্ত হবার পর জনমনে কুসংস্কারের প্রভাব, যার ফলে সরল মানুষগুলো ওঝাদের দ্বারস্থ হচ্ছে ও ভুয়া চিকিৎসায় প্রাণ হারাচ্ছে। তাই আজ আমি আমার নিজ জীবনকে মৃত্যু ঝুঁকিতে ফেলে পা বাড়াবো রাসেলস ভাইপারের বিভিন্ন আস্তানায়। খুঁজে বের করব রাসেলস ভাইপারের সত্যতা, ঘুরব পদ্মাচরের গ্রামগুলোতে, কাছ থেকে দেখার চেষ্টা করব তাদের দুর্দশা, শুনব এলাকার মানুষের ভয়ানক রাসেলস ভাইপারের সামনে পড়ার ভয়ঙ্কর তথ্য ও জনজীবন থেকে কুসংস্কারের অন্ধকার দূর করে সঠিক তথ্যগুলো প্রচার করার চেষ্টা করব পদ্মার চরে চরে। চলুন যাওয়া যাক।
এই জায়গাটার নাম কি?
ভাগ্যকুল, ভাগ্যকুল বলে।
ভাগ্যকুল। আচ্ছা, ওইটা তো ভাগ্যকুল চর, তাই না?
হ্যাঁ, ভাগ্যকুল চর।
আচ্ছা আচ্ছা, আমরা শুনেছি যে ভাগ্যকুল চরের মধ্যে নাকি বর্তমানে রাসেলস ভাইপারের অনেক আতঙ্ক, ঘটনা কি সত্য?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্য। হসপিটাল একজনে নিয়ে গেছে কিন্তু বাঁচে নাই, আরেকজন মারা গেছে। তারা একটু ভয়ে আছে, আতঙ্কে, কিন্তু এখন বেশি একটা বের হয় না। আর বাজারে মনে করেন আসে, কিন্তু এদিকেও বাড়ি ঘর আছে।
প্রিয় দর্শক, ওনার কাছে শুনতে পেলেন যে ওই যে ওই চরটা আছে, ওই চরের মধ্যে নাকি রাসেল ভাইপারের আতঙ্কে কেউ এখন যায় না, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম, যায় না। হ্যাঁ
আচ্ছা, ওই চরে যে এখন আপনারা মানে অন্য সময়তে যাওয়া আসা করেন, এটা কি নৌকা দিয়ে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা দেয়।
এখন কি নৌকা পাওয়া যায় না যাওয়ার?
মানে এক
কিছুক্ষণ আগে তো আপনি বলছিলেন যে রাসেল ভাইপারের ভয় নাকি এখন নৌকা ওইদিকে তেমন একটা যেতে চায় না।
না না, ওদিকে যায় বলতে মানে ওদিকে মানে চরের ভিতরে যাইতে চায় না রাসেল ভাইপারের ভয়ে, মানে চরের ভিতরে।
ও আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন আমরা এখান থেকে যেই দৃশ্যটা দেখতে পাচ্ছি, আচ্ছা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই পাশে পড়ছে চরের মাঝখানে যেটা, ওইখানে রাসেল ভাইপারের উৎপাতটা বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, তখন মিস্টেক হয়েছে একটু। হ্যাঁ, মাঝখানে। হ্যাঁ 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 হ্যাঁ, উত্তরটা বেশি। হ্যাঁ ভাই,
আচ্ছা, গ্রামটা কোন সাইডে পড়ছে? চরের মাঝখানে?
গ্রামটা ওই যে চরের মাঝখানে। হ্যাঁ
তাহলে তো গ্রামের মধ্যে রাসেল ভাইপারের আতঙ্ক।
হ্যাঁ, আতঙ্ক আছে, কিন্তু ওটা আপনার বিকেলবেলা বা রাত্রে একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, শান্তি আছে কিন্তু ওরকম ভাবে না, যারা একটু চরের উপরে আছে বা আপনার মাটির উপরে, হ্যাঁ একটু ভয় একটু কম।
হ্যাঁ, রাতের বেলায় ঘুমের মধ্যে মানুষের শান্তি নাই। হ্যাঁ, আচ্ছা, মানে যারা নাকি মাচা তৈরি করে তারপরে আছে তাদের ভয়টা একটু কম থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাচা তৈরি, হ্যাঁ হ্যাঁ, একটু কম, হ্যাঁ হ্যাঁ
আর যারা নাকি মাটির সাথে লাগোয়া ঘর বানিয়েছে তাদের ঘরের মধ্যে সাপ ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভয়ের ভিতরে আছে, আতঙ্কের ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমরা এখন চেষ্টা করব ওই চরের মধ্যে যাওয়ার জন্য। তো আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন, এর আগে আমি বলেছি যে আমাদের এবারের জার্নিটা কিন্তু অনেকটা রিস্ক হতে চলেছে আমাদের জন্য, কারণ এখানে রাসেল ভাইপারের আতঙ্ক হচ্ছে ওইখানে সবচেয়ে বেশি। তো চলুন আমাদের সাথে যাওয়া যাক।
হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ, thank you.
দাদা ভালো থাকবেন, হ্যাঁ? আল্লাহ হাফিজ।
এটি হচ্ছে ভাগ্যকুল বাজার। বাজারটা সত্যি নজরকাড়া। আগামীতে ভাগ্যকুল বাজারের সম্পূর্ণ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাগ্যকুল চরে যেতে ভাগ্যকুল বাজার পেরিয়ে খেয়াঘাটের খেয়া পার হতে হবে।
কাঁঠালের আয়োজন না? গাছের কাঁঠাল নাকি কিনা?
আপনিও খান।
না ভাই, আমরা খাবো না, একটু কাজ করি আমরা। হ্যাঁ, আচ্ছা, সাপ কি আপনি দেখছেন?
দেখছি না, মারছি অনেক, আর মারা দুই চারটা ডেলি করতেছে।
আপনার নাম কি মুরব্বী?
আমার নাম আওলাদ হোসেন,
আওলাদ হোসেন। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি চরে।
আমরা এখন যে চরে যাবো ওই পারে, ওই চরে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, ওইখানে নাকি রাসেল ভাইপার আছে অনেক?
অভাব নাই বাবা, মারতাছি ডেলি মারতাছি আমরা।
আপনি দেখছেন কখনো? আপনি নিচে মারছেন?
আমি নিজে মারছি দুইটা, আমি দুইটা মারছি আমার দুয়ারিয়া।
নিচে মারছেন আপনি?
তৃতীয়বার মারছি একটা মনে করেন 15 কেজি, তৃতীয়বার 15 কেজি হবে।
15 কেজি একটা সাপের ওজন।
হ্যাঁ 15 কেজি। আর মোটা যে শোষানি দিয়েছিলাম তা আমি মরতাম। আর এমনি বিরা বাইন্দা বুড়িয়া থাকে।
আপনি পাইছেন কিভাবে এটা?
আমরা ওই যে চায়না দুয়ার পাচ্ছিলাম না, চায়না দুয়ারের ভিতরে ঢুকে, হ্যাঁ ওটার ভিতরে ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ, চায়না দুয়ারি জাল যেটা।
ঢুকে আমার ছেলে চুরি করে পাইরিয়া দুয়ার থুয়ে আইডিয়া বসল, ব্যাগটা আইন না বাইতে নেবার মারছি। আমরা জাডি ভাঙতে লইছি, হেসুম মারছি দুইটা, আর জমিন চাষ করছি হেসুম মারছি চারটা। ছোট ছোট 2 হাত 2.5 হাত 1.5 হাত এই সাইজ। আর এখনো বড় বড় আছে শোষানি দেয় সাংঘাতিক। আবার ওই যে বাড়িতে বাচ্চা ওই যে ঘাস কাটলে মোড়ে বাজা যায় লেজ পায়।
এই চরে যাতায়াত করার জন্য যে মানুষগুলো আছে ওদের কত দুর্ভোগ পোহাতে হয়। তো এই যে দেখুন, এই যে একটা গরু আছে, গোটা গরুটাকে এখন নৌকায় ওঠানো হবে চরে নিয়ে যাওয়ার জন্য।
যাইবেন যে ভালো কথা, আপনার হইলো এই আপনি যাইবেন অনেক
সমস্যা নেই, আমাদের সবার সাথেই আলহামদুলিল্লাহ সেফটি শুজ আছে, সমস্যা নেই।
জুতা তো বড় কথা না, যেমন এগুলি হলো আপনার সাপটা হইলো অন্যান্য সাপের মতো না, বুঝছেন?
হুম,
একেবারে মনে করেন পড়ে পড়ে থাকে, লড়াচড়ে না।
জি, আচ্ছা,
আর মানুষজন পাইলে আপনি গুল হইয়া বুঝছেন নি, মুড হয়ে থাকে।
হুম, মানে প্রথম বোঝা যায় না সাপটা আছে যে ওখানে।
হ্যাঁ, বিরা না বোঝা যায়, শব্দ করে শব্দ করে, আর বিরা বাগে থাকে।
আচ্ছা,
ও যখন মনে করেন যে কামড় দেয়, মানে এত আপনার ই চালু যে আমার মানে কয় না যে এক সেকেন্ডে 16 ভাগের এক ভাগ, হ্যাঁ ওই সময়টাই নেয়।
হুম, জি,
কিন্তু হ্যাঁ, ক্ষিপ্ত।
আর আমি বদলি আমার পালার মধ্যে সাইড
লাভ দেয়।
হ্যাঁ।
দেখা বদলে
লাভ দেয়, লাভ দেয়। অন্যান্য সাপে যেমন ডিম পারে, আর এটা হলো আপনার বাচ্চা ফোটায়।
ডাইরেক্ট বাচ্চা 80টা বাচ্চা ফোটায়,
40টা 50টা এমন বাচ্চা ফোটায়। ওই সব অনেক সাপ।
আচ্ছা, সাপ কি আপনাদের এই পারেও এসছে?
হ্যাঁ,
এই পারেও কি সাপ এসছে?
এপারে কোন আতঙ্ক আছে সাপের?
হ্যাঁ আছে।
এবারে যে ফেলু বলে একটা মাছ
কালকে মারছে একটা। আন দেখাই দিই আপনার, এই যে আমার বাসার থেকে এই সামনে
গতকালকে?
এই যে এই যে
ব্যাপার, এই যে ওই যে বিল্ডিং দেন না, ওই বিল্ডিং আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি? নামটাই তো এখনো জানা হলো না।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম না? এই যে পাইপগুলো যে এখান থেকে না?
এই এটা তোলা ছিল।
ও আচ্ছা, এইটার নিচে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা নিজ চোখেই শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে এই যে দেখুন, এই যে মাচাটা পাতা আছে, এই মাচার নিচে গতকালকে একটা রাসেল ভাইপার মারা হয়েছিল। এই যে দেখুন এখানে রাতের বেলা, তাই না?
রাত তখন 10টা 7টা বাজে। হ্যাঁ, রাতের বেলা।
ও আচ্ছা, এই যে দেখুন এখানে হচ্ছে নৌকা বাঁধা আছে। এটা কি নদী?
হ্যাঁ, এটা নদী, পদ্মা, পদ্মা।
পদ্মা এটা? ও, ভাগ্যকুলের শাখা নদী এটা না?
শাখা মানে কুল পড়ে গেছে অনেক
পদ্মার। আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মার শাখা নদী। এই পদ্মার পাড়েই এই যে দেখুন এখানেই কিন্তু সেই মাচাটা পাতা আছে, মাচার নিচেই আপনার রাসেল ভাইপার সাপটি গতকালকে দেখা গিয়েছিল। আপনারা একটু সাবধানে থাকবেন, যেহেতু এই যে দেখুন এখানে পাইপ টাইপ রাখা আছে, এটার ভিতরে যদি থাকে তাহলে কিন্তু আপনার জন্য অবশ্যই বিপজ্জনক জিনিসটা। এই যে বাচ্চারা যারা আছে ওদেরকে একটু সাবধানে থাকতে বলবেন। হ্যাঁ জি
আছে না, ওই চরটা বুঝছেন সাঁতরায় প্রচুর লোক সাঁতরায় পড়ে। তো সাঁতরায় এলে করে কি এই চিপা চাপায় থাকে বুঝছেন নি, আপনি মনে করেন যে ওই যে রাত হলেই ওরা চলাচল করে, মানে ইয়ে টানা উঠে, বুঝছেন।
জি। আচ্ছা, মানে দিনের বেলা একটু কম বের হয়,
সাপটা হইলো না অনেক, ও বাবা রে বাবা, বহুত বেড়ায়।
দিনেও বের হয়।
হ্যাঁ, এইগুলি খায় হলো আপনি ইন্দুর, বুঝছেন।
আচ্ছা,
ইন্দুর খায় তো ধান খেতে বেশি থাকে, ঘাস খেতে বেশি থাকে, বাদাম খেতে বেশি থাকে।
ইঁদুর খায়। ও আচ্ছা,
আর সাপটা হলো বৈশিষ্ট্য হলো কি, আপনি মনে করেন যে একেবারে নিরহ, কিন্তু যখন আপনার কামড় দিব এত হিংস্র যে আপনি কল্পনা করবেন না।
হুম। প্রিয় দর্শক, ওনাদের কাছ থেকে আপনারা শুনতে পেলেন যে সাপটি নাকি ইঁদুর খায় মূলত। তো আমি যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ওই পারে যেই চর আছে ওইখানে কিন্তু অলরেডি পানি উঠে গেছে, যার ফলে ওইখানে ইঁদুরের সংখ্যাটা একটু কমে গেছে, তাই না? যার ফলে ওই সাপগুলো এখানে সাঁতরে আসছে খাবারের খোঁজে।
অনেক ওনারটা উনি ছাড়া তো কেউ দেয় পারবো না, পানির মধ্যে তো কাঠ
আপনার ছেলে মারছে রাসেল ভাইপার আজকে?
না, দাঁড়াস মারছে, দাঁড়াস দাঁড়াস
দারাস।
দাঁড়াই আর রাসেল ভাই রয়েছে ওটার মধ্যে।
দাঁড়াস।
আচ্ছা, তাহলে একটা দারাস সাপ ধরছে, একটা রাসেল ভাইপার।
আর রাসেল বাবার রয়েছে। হ্যাঁ,
রাসেল ভাইপারটা এখনো আছে, রাখছেন কেন?
চাচা এখন গেলে কি দেখতে পারবো?
হ্যাঁ, রাখছে কে?
রাখছেন কেন এটা?
ওই বয়স ছুঁয়ে দিছে
বয়ে বয়ে
ভয়ে? আচ্ছা, আমরা গিয়ে মারলে সমস্যা নাই তো না?
না।
আমরা কিন্তু বাইরে মারবো সত্যি।
আপনি দেখাই পারবেন?
হ্যাঁ
হ্যাঁ, আমি তো আর চিনি না তোমার কোন জায়গায়, ও তো গেছে, জেলা তো গেছে মাদ্রাসা।
এই আইদা যে বিকাল হইব।
ও আচ্ছা, জীবিত যেই রাসেলস ভাইপার সাপটা এখনও আছে, এই জিনিসটা কিভাবে দেখা যায় আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আপ্রাণভাবে।
বিকাল হইব।
আমাদেরকে হেল্প করছেন যে কিভাবে কিভাবে যাওয়া যায়, এই জন্য অনেক হেল্প করছেন। কিন্তু চলুন আমরা এখন যাব ওই পারে, ওই পারে বলতে চরে যাব আমরা এখন রাসেলস ভাইপারের খোঁজে।
আমরা ছুটে চলেছি ভাগ্যকুল চরের দিকে, ছোট্ট একটা ইঞ্জিন চালিত নৌকায় চড়ে। 10 মিনিটের নৌবিহারে পদ্মার শাখা নদী পার হয়ে চরের ডুবে যাওয়া মাঠ ঘাট নলখাগড়ার ঝোপ বন পার হয়ে ভেসে চলেছি কাঙ্ক্ষিত সেই ভাগ্যকুল চরের দিকে। নলখাগড়ার বন পাড়ি দেবার সময় ডুবো জলের উপর দিয়ে শনের ঝাড় গায়ে এসে লাগছিল। নৌকাতেই কেমন যেন একটা গা ছমছমে ভাব ছিল।
যাই ওদিকে, ভয়ের কারণ কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গেল। অলরেডি কিন্তু ভয়ের কারণ আমাদের শুরু হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে শুকনো জমির মধ্যে আমরা পৌঁছে গেছি। তো পানির নিচে যদিও ভয় থাকে না, কিন্তু শুকনো জমির মধ্যে অবশ্যই অবশ্যই রাসেলস ভাইপারের আতঙ্কটা একটু বেশি থাকে। একটু সাবধানে আমাদেরকে চলতে হবে। আর দর্শক দেখুন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতটাই সুন্দর লাগে, কিন্তু প্রকৃতির মাঝে হারিয়ে গেলে চলবে না। যদিও আমার মন চাইছে এখানকার প্রকৃতির মাঝে হারিয়ে যেতে, কিন্তু না, আমি যদি এখানকার প্রকৃতির মাঝে হারিয়ে যাই তাহলে অবশ্যই আমাকে হয়তোবা মারাও যেতে হতে পারে। কেন বললাম কথাটা? কারণটা হচ্ছে আপনারা জানেন আজকে আমরা রাসেলস ভাইপারের খোঁজে এসেছি এই সকল ঝোপঝাড়ে। রাসেলস ভাইপার উঁকি মেরে বসে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কত পতিত জমি পড়ে আছে, এই জমির মধ্যে রাসেলস ভাইপার কুণ্ডলি পাকিয়ে তারপর বসে থাকে। কুণ্ডলি অনেকে শব্দটা হয়তো চেনেন, আবার অনেকে হয়তো জানেন না। কুণ্ডলি জিনিসটা হচ্ছে আমরা যে কয়েল ইউজ করি না, মশার যে কয়েল, এই কয়েলের মতো করে বসে থাকে। তো চলুন আমরা আরও সামনে এগোই, দেখি আমাদের জন্য কি অপেক্ষা করছে আজকে।
আপনারা তো জানেন যে এই সাপ কামড় দেওয়ার সাথে সাথে কিন্তু মানুষ মারা যায়। তো তারপর আপনারা মানে কিভাবে সাহস নিয়ে এই কাজগুলো করতেছেন?
কি করুন, সংসারই করলে তো সাবাসের দরকার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই চরে পৌঁছানোর পর এটি হচ্ছে আমাদের দেখা প্রথম পাড়ি। আমরা কিন্তু অনেকটা পথ হেঁটে হেঁটে পার হতে হয়েছে। তো চলুন আমরা একটু বাড়িটার ভিতরে যাই, দেখি এখানকার মানুষ কি করে।
একটা খাবলা দিলে এই আডিটা বেশি, এই যে টাকটিকির আডিটা বেশি।
আচ্ছা আচ্ছা
তা আল্লাহ রহম আমি থুর দিয়ে তো উল্টা বান দিয়া হাড়ি দেখি নতুন একটা দড়ি আমার সামনে, সেই দড়িতে বান দিলাম উড়াতে।
আচ্ছা, হুম,
আচ্ছা আমার এক দাদি গেছে খড়ি টুকাইতেন গিয়া, হ্যাঁ দাদি করলাম কি দাদি আমার সাপে কামড় দিছে, তোমার ভাগ্য বল কাল কুকুর কামড় দিছে।
আচ্ছা, এটা ছিল গোখরা সাপ না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাসেল ভাইপার না তো?
না
আচ্ছা,
হ্যাঁ, সেই বিষ নামাইছে। বর্তমানে যে সাপের কথা শুনি, এই সাপ
ওই সাপে মরে গেছে। প্রিয় দর্শক, আপনারা এই যে মুরব্বীর কাছে নিজের মুখে শুনতে পেলেন, যে নিজের কানে আপনারা শুনতে পেলেন যে ওনাকে একটা গোখরো সাপ কামড়েছিল। তো পরে আলহামদুলিল্লাহ উনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে এখন উনি বলছে বর্তমানে যে রাসেলস ভাইপার সাপটা বেরিয়েছে এটার মধ্যে কোনো মানে বাদ দিলে অথবা ওঝার কাছে গেলে কোনো কাজ হবে না। আমরা একটা কথা শুনলাম যে এখানে নাকি রাসেলস ভাইপার নামক একটা সাপের অনেক উৎপাত দেখা দিয়েছে, ঘটনা কি সত্য?
হ্যাঁ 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 সত্যি।
আপনি কি রাসেলস ভাইপার দেখছেন কখনো?
হ্যাঁ দেখছি না।
এছাড়া কি মারা হয়েছে?
হ্যাঁ এছাড়া মারা হয়েছে তো, ওই যে দেখেন ভিডিও আছে আমাকে ক্যামেরা।
ওখানে ভিডিও আছে না? প্রিয় দর্শক, একজন রাসেল ভাইপার সাপ মারার পর ভিডিও করে রেখেছেন। আমরা চেষ্টা করব ওনার কাছ থেকে ভিডিওটা একটু দেখার জন্য।
হাই হাই রে,
ওরে বাবা, এটা কি টেটা তো না? আল্লাহু আকবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা একজন সশরীরে এই সাপ মেরেছিলেন, এটার ভিডিও করে রেখেছেন। টেটা দিয়ে বিদ্ধ করা হয়েছে। তো এই সাপটাকে ভিডিও করা হয়েছিল, তো এই ভিডিওটা আমরা এখন দেখলাম।
ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, আমি চেঞ্জ করে আপনাদের
এই ভিডিওটা তো আপনি করেছিলেন তাই না? আচ্ছা, এই সাপটা কতটুকু লম্বা ছিল?
আচ্ছা রে, লম্বা হইব, কেজি 5 ওজন হইব,
হাত চারেক লম্বা ছিল, কেজি 5 ওজন ছিল তাই না? আচ্ছা, এখনো কি?
এরকম না, একটু কম বেশি কম হইতে পারে সম্ভব।
কিছুদিন আগে একটা দেখছি, ওই জায়গায় দেখছি মনে হয় 10 কেজি হবো।
আচ্ছা, ওটা কি মারা যায় নাই?
ওটা মারা যায় না, 10 কেজি বেশি হবে ওটা। ওটা মারার কোনো পদ্ধতি নাই, ওটা মারার কোনো সিস্টেম পাইতেছি না।
কেন, এটা কি মাটিতে ছিল না?
ওটা অনেক বড় ই আর কি, ওটা অনেক বড় সাপ।
তাহলে বড় সাপ বলে আপনারা মারার মতো কোনো সাহস পান নাই তাই তো? কিন্তু এটা তো,
ওটা আমাকে ওটা শুশান দিলে মাটির ভিতর থরথরে কাঁপে।
ওরে বাবা,
এই এলাকা বড়াই সাপ, খুব ইয়ে আছে, পোলাপান মোলাপান কেউ কোনো সাইডে সাইডে যায় না।
আজকে কি পাওয়া যাবে, দেখা যেতে পারে?
হ্যাঁ আজকে ভাই এটা সম্ভবত ওটা কোয়া গেল না কিনা, ওটা তো মনে করেন থাকে হলো জঙ্গলের ভিতরে।
প্রিয় দর্শক, এখন এখানকার যারা স্থানীয় আছেন, স্থানীয় কয়েকজন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছেন একটা রাসেল ভাইপারের সন্ধান নাকি পাওয়া হয়েছে। তো আমরা এই রাসেল ভাইপারটা দেখার জন্য সরজমিনে যাবো ওই খামারে। গরুর খামার নাকি ভাই? দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের কিন্তু জিনিসটা কিন্তু অনেকটা রিক্সি হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এই বাঘগুল চরে, দুর্গম এই চরে একটি খামার বাড়ি রয়েছে।
হ্যাঁ, তবু আমরা যাচ্ছি এখানে। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা অবশ্যই চাচ্ছি একটা রাসেল ভাইপার নিজেরাও দেখতে, এমনকি আপনাদেরকে দেখানোর জন্য।
এই বিস্তীর্ণ এই চরে কিন্তু অনেক জায়গা পড়ে আছে। এই জায়গাগুলো
ভাই সুন্দর করে একটু দেখেন যে ওটার মধ্যে ছাগলের বাচ্চা আছে।
এই যে দেখ ভাই ছাগলের বাচ্চা কি
দাম গেছো কাকা?
আমরা একটু ওইদিকে যাই, একটা রাসেলস ভাইপার সাপ নাকি আছে, আমরা এটা দেখবো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্রিয় দর্শক, আমার মনে হয় আমরা সেই খামারের মধ্যে পৌঁছে গেছি, যে খামারের মধ্যে রাসেলস ভাইপার সাপ দেখা গিয়েছিল। তো আমরা এখন খুঁজে দেখব সেই সাপটা কোথায় আছে।
এখন এই যে নেটে আটকা পড়ছে দেখে দেখছি, এখন চিন্তা করছে যে চতুর্দিক দিয়ে আবার নেট দিয়ে আটকাই দেবো নিরাপত্তার জন্য।
রাসেলস ভাইপার সাপ দেখা যাচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? ভালো করে দেখে রাখুন। বর্তমান সময়ে বাংলাদেশ কাঁপানো যেই সাপটি আছে, যাকে কিলিং মেশিন বলা হয়, সেই রাসেল ভাইপার সাপ হচ্ছে এটা। গত 3 দিন আগে এটাকে মারা হয়েছিল। এই যে দেখুন, এই যে দেখুন, কবে মারা হয়েছিল এটাকে?
এটা প্রায় 5-6 দিন হয়েছে আটকা পড়ছে।
5-6 দিন আগে না? জালের মধ্যে আটকা পড়ছিল না?
এদিকে দাঁড়ান ভাই।
দর্শক শুনতে পেলেন যে এখানকার যে মানুষেরা আছেন ওনারা এই রাসেল ভাইপারটাকে এখানে মারতে পেরেছিলেন।
আচ্ছা ভাই, এই জালগুলো আপনারা এখানে দেওয়ার কারণটা কি একটু বলেন তো?
যিনি এই সাপটাকে মেরেছিলেন, আমি এখন ওনার সাথে কথা বলবো।
আর যাওয়ার কারণ হচ্ছে হলো আটকা পড়ছে যে কাল পরশু দিন, আর তার ও এক সপ্তাহ আগে আপনার আর একটা পড়ছিল ওই জলে। জীবিত বলতে কি আমি যখন আসছি ওটা মানে তার 2-3 ঘন্টা আগে মারা গেছে, এরকম জীবিত পেয়েছি না, একদম জীবিত পাইনি। এখানে আছে তাহলে আশেপাশে আছে আরো, সাবধানে থাকতে হইব।
হ্যাঁ, এখানে।
গামবুট পরে এখন রয়েছি, মানে নিরাপত্তার জন্য সবল মারা তো এটা, এজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার চোখ কান খোলা রেখা চলতে হয়, রাত্রে টর্চ লাইট দেওয়া চলতে হয়।
আচ্ছা, যেই রাসেল ভাইপার সাপটা আপনি এখানে মরা পেলেন, হ্যাঁ, এটা কতটুকু লম্বা ছিল?
হ্যাঁ, এটা বেশি না, 2 হাত।
2 হাতের মতো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু আপনার খামারটা ঘুরে দেখি। হ্যাঁ,
আসেন যে পারবেন।
ওইটা তো লাক্ষা কবুতর তাই না, সাদাটা?
জি জি জি, এই যে একটু আগে ছিঁড়ে দিলাম মানে।
ওইটা ল্যাঞ্জা ছিঁড়ছে কে? আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আমাদের আজকের পর্বটি অনেকটি লম্বা হয়ে যাচ্ছে। আপনাদের ধৈর্যের কথা বিবেচনা করে আমরা দ্বিতীয় পর্বে ভাগ করেছি। আগামী পর্বে আপনারা দেখবেন ভাগ্যকুল চরে গড়ে ওঠা সম্পূর্ণ খামারটি, এবং আমি যাচ্ছি জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্থানে, নানা ঝোপঝাড় নলখাগড়ার বন পায়ে হেঁটে পাড়ি দিয়ে খুঁজে বেড়াবো রাসেলস ভাইপার, যেখানে আসলে রাসেলস ভাইপারের আস্তানা। তো দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য বিদায় হচ্ছে আমি তাহমিদ শোয়েব। ভালো থাকবেন সবাই, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।